এটা কিন্তু রাজহাঁস না, এটা হচ্ছে যে বেলজিং হাঁস। বেলজিং হাঁস কত বড় হয় সাইজে দেখুন। আমি একবার প্রথমে মনে করছিলাম যে হঠাৎ করে দেখে রাজহাঁসের মতো। দেখুন এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে যাবো বাজারে। বাজারে গিয়ে আল্লাহর রহমতে কি উঠছে না উঠছে সেটা দেখবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে নতুন নতুন পোষা প্রাণীগুলো যদি উঠে বাজারে গিয়ে আমি দেখে আসি। আর হচ্ছে যে বৃষ্টির সময় আমি চলে গেছি বাজারে, এখন বৃষ্টি পড়তেছে, আবার কিছুক্ষণ রোদ হইতেছে। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এখানে বাজরিগার পাখিগুলো আর জাওয়া পাখিগুলো রেখে দিচ্ছি বিক্রি করার জন্য মাশাআল্লাহ। তো বাজারটা দেখুন, বৃষ্টি এবং রোদের মাঝখানে মানুষগুলো চলে আসছে বাজারে। তো যারা পোষা প্রাণী লালন পালন করেন তারা বাজারে অবশ্যই আসবে, বৃষ্টি থাকুক রোদ থাকুক যেটা থাকুক আল্লাহর রহমতে। আর এখানে দেখুন আল্লাহর রহমতে গোল্ডিয়ান ফিঞ্চ। তো গোল্ডিয়ান ফিঞ্চ আমার খামারে তোলার জন্য আমি চাচ্ছিলাম, কিন্তু আপাতত তুলবো না, কারণ হচ্ছে আমি আপাতত কোয়েল পাখি তুলতেছি সেজন্য। ইনশাআল্লাহ কোয়েল পাখিগুলো সেট আপ করার পর আল্লাহর রহমতে নতুন করে যেই সেট আপটা করবো ওই সেট আপের মধ্যে আল্লাহর রহমতে লং টেল, তারপর হচ্ছে যে ইনশাআল্লাহ গোল্ডিয়ান সেব্রাইট, তারপর হচ্ছে যে গোল্ডিয়ান ফিঞ্চ, এগুলো সবগুলো একসাথে লালন পালন করব। উপরে থাকবে পাখি, নিচে থাকবে যে মুরগি। আর হচ্ছে যে দুইটা বেস হবে, কারণ হচ্ছে যে ওইখানে দুইটা বেস না করলে মারামারি করবে, পরবর্তীতে কামড়াকামড়ি করে মারা যাবে। তো দেখুন কতটা সুন্দর করে এগুলো খাবার খাচ্ছে। এগুলোর খাবার খাওয়ার স্টাইল কিন্তু ভিন্ন ধরনের, একবার খাবার খাবে একবার উপরের দিকে তাকাবে, কারণ হচ্ছে যে এগুলো একটু সেন্সিটিভ টাইপের। সেন্সিটিভ বলতে এগুলো একটু ভয় পায় বেশি। আর আল্লাহর রহমতে দেখুন বৃষ্টি চলে আসছে। তো একটু আগে বলছি যে রোদ আছে, এখন আবার বৃষ্টি। এখানে দেখুন হুমা কবুতর নিয়ে বসে আছে। তো হুমা কবুতরগুলো আমার কাছে এক পেয়ার আছে, দোনোটাই মেল। কারণ হচ্ছে যে আমি জোড়া আনছিলাম, ফিমেলগুলো চলে গেছে। আর হচ্ছে যে একটা মেল আছে, সেটা হচ্ছে যে মাক্সি কালার, আর একটা হচ্ছে যে হোয়াইট কালার। তো বিউটি হুমাগুলো খুব সুন্দর করেই কিন্তু লালন পালন করা যায় কেজের মধ্যে। আমি কেজের মধ্যে লালন পালন করি না, আমি আল্লাহর রহমতে ছেড়ে লালন পালন করি। এবং হচ্ছে যে ওগুলা ডিম বাচ্চা করাইছিলাম একবার, পরবর্তীতে ফিমেলটা চলে গেছে। তো এখানে যেই কিং কবুতরগুলো আছে, আমার কাছে মেল একটা কিং কবুতর আছে, আমি ফিমেল খুঁজবো পরবর্তীতে। এখন বৃষ্টির সময় এগুলো খোঁজা দরকার নেই ইনশাল্লাহ। পরবর্তীতে যখন বৃষ্টির সিজনটা চলে যাবে, গরমকাল চলে আসবে, তখন আল্লাহর রহমতে খুঁজবো। তো এই যে দেখুন আল্লাহর রহমতে সবগুলো ঢেকে রেখে দিচ্ছে, কারণ হচ্ছে যেখানে বৃষ্টি পড়তেছে একবার রোদ উঠতেছে, সেজন্য ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ট্রে দিয়ে, তারপর হচ্ছে যে কাগজ দিয়ে, তারপর হচ্ছে যে পলিথিন দিয়ে সবগুলো ঢেকে রাখতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে কবুতর বাচ্চা আজকে উঠছে অনেক বেশি করে। তো কবুতর বাচ্চা আমি খুঁজতেছিলাম কিন্তু এখন নিব না বৃষ্টির কারণে সেজন্য। আর আজকে বাজারে গেছি যে আল্লাহর রহমতে হাঁস দেখার জন্য, কারণ হচ্ছে যে আমি হাঁস লালন পালন করবো ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে, দেখা যাক কী হয় না হয়। তো কোয়েল পাখি সেট আপটা করার পর হাঁসগুলো উঠাবো ইনশাল্লাহ, যেগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায় ওগুলো, যেগুলো পানি ছাড়া লালন পালন হয় ইনশাল্লাহ। তো আমি শৌখিন মুরগি যেগুলো আছে ওগুলো বিক্রি করার পর ওই সেট আপটা করবো।
ইনশাল্লাহ মুরগি তো লালন পালন করছি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি সবগুলা। তো ইনশাল্লাহ মাঝখানে আরও একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আমি তিন জাতের মুরগি আনবো যেগুলা আল্লাহর রহমতের প্রয়োজন এবং হচ্ছে যে খুব সুন্দর করে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে আছে যে আল্লাহর রহমতে রাজহাঁস, তারপর হচ্ছে দেশি মুরগি, তারপর হচ্ছে দেশি মুরগির বাচ্চা। তো দেশি মুরগির বাচ্চা কিন্তু এমনিতে অ্যাভেলেবেল উঠে আল্লাহর রহমতে যখন বাজারে আসি তখন। এটা হচ্ছে যে বটতলী বাজার, বটতলী বাজার শুক্রবার এবং সোমবারে বসে। আর হচ্ছে যে দেওয়ানহাট বাজারটা হচ্ছে যে সোমবারে এবং বৃহস্পতিবারে বসে। তো আল্লাহর রহমতে বৃহস্পতিবারে আমি দেওয়ানহাট বাজার যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারি না, কারণ হচ্ছে যে আমি কাজে একটু ব্যস্ত হয়ে গেছি সেজন্য। আর এমনিতে আল্লাহর রহমতে আমার যে খামারটা আছে খামারের সম্পূর্ণ কাজ করে ফেলতে হয়েছে, পরিষ্কার করে ফেলতে হয়েছে, সেজন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন থেকে পুরো একটা সেট আপের মধ্যে থাকবে। যেগুলো ডিম পারবে ওই ডিমগুলো বিক্রি করবো, বীজ ডিমগুলো বিক্রি করবো। আর হচ্ছে যে আল্লাহর রহমতে গত ব্লগে দেখছেন যে টাইগার মুরগি, ফার্মি মুরগি এগুলো আমি লালন পালন করতেছি, ওগুলার জন্য ওয়েট করতেছি ডিমের জন্য। যাক মাশাআল্লাহ, এখানে দেখুন ব্রাহ্মা একটা মেল আছে, তারপরে হচ্ছে যে আল্লাহর রহমতে একটা টাইগার মুরগি মেল আছে, যাক মাশাআল্লাহ। আর এখানে দেশি মুরগিগুলো বেঁধে বেঁধে রাখছে। তো এখানে বেয়ারি এবং আল্লাহর রহমতে গৃহস্থ সবাই চলে আসে বিক্রি করার জন্য, কারণ হচ্ছে যে এইখানে বিক্রি হয় শুক্রবারে এবং সোমবারে একটু কম হয়, কারণ হচ্ছে যে সোমবারে সবার খোলা থাকে, এমনিতে শুক্রবারে ধরেন চাকরিজীবী আছে ওনারা বন্ধ থাকে, ঘুরতে আসে বাজারে এবং শখের বসে নিয়ে যায় লালন পালন করতে। আর এখানে দেখুন চীনা হাঁসগুলো বৃষ্টি পেয়ে গোসলও করে ফেলছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর পরবর্তীতে এখানে দেশি মোরগ যেটা আছে ওইটা আমি দাম মূলাইছিলাম কিন্তু হচ্ছিল না, পরবর্তীতে আমি চলে আসছি। আর হচ্ছে যে আমার যে রিংনেক ফিসেনটা আছে ওইটা একটা কেস দখল করে আছে, ওই কেসটা খালি হইলে ওইখানে আমি দেশি মুরগি নয়তো বা অন্য কোনো মুরগি আল্লাহর রহমতে লালন পালন করা শুরু করবো, যেগুলো ডিম বেশি দেয় সেগুলা ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। আর বাজারটা ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে, যারা বাজারে যান অবশ্য তারা জানেন অবশ্যই। আর এখানে দেখুন কতটা সুন্দর করে হাঁসগুলা বেঁধে রাখছে, তারপর হচ্ছে যে কেজের মধ্যে রাখছে। তো এগুলা অনেক সময় বেয়ারিরা গৃহস্থের কাছ থেকে নিয়ে বাজারে বিক্রি করে দেয়। এই যে দেখুন এখানে মুরগি আছে, যাক মাশাল্লাহ। তো দেশি মুরগিগুলা কালারগুলো অনেক সুন্দর হয়, ফুটফুটে কালার, লাল কালার, কালো কালার, সব রকমের কালার হয়ে থাকে। তো এখানে একটা আশ্চর্য বিষয় ঘটে গেছে, সেটা হচ্ছে যে আমি ক্যামেরাটা ঘুরাইতে মনে করছিলাম যে এটা রাজহাঁস, কিন্তু রাজহাঁস না, এটা হচ্ছে যে বেলজিয়াম হাঁস। দেখুন এটা কিন্তু মেল, অনেক বড় সাইজের, ক্যামেরার মধ্যে হয়তো বা ছোটো বোঝা যাচ্ছে কিন্তু এটা বড় সাইজের, ঘাড়গুলো অনেক মোটা হয়। যাক মাশাল্লাহ। তো এগুলো আমি লালন পালন করছিলাম অনেক সুন্দর করে, যখন প্রথম এগুলো খুঁজে পাইছিলাম তখন দুই একটা লালন পালন করছিলাম, পরবর্তীতে ওগুলো বিক্রি করে দিছি। যাক মাশাল্লাহ, এখন যদি স্পেস হয় তখন আবার চালু করবো ইনশাল্লাহ। আর এখানে দেখুন খুব সুন্দর করে খরগোশগুলো আছে, খরগোশগুলো আল্লাহর রহমতে হোয়াইট হোয়াইট বাচ্চা, এগুলা খুব সুন্দর করে বিক্রি করতে নিয়ে আসছে, কারণ হচ্ছে যে বাজারে বিক্রি করলে খুব ভালো। তো আল্লাহর রহমতে খরগোশের বাচ্চা বাজারে বেশি বিক্রি হয়, সেজন্য আমি বলতেছি ভালো বাজারে বিক্রি করলে। এখানে হোয়াইট কালারগুলো অনেকে নিয়ে যায়। যাক মাশাল্লাহ, এখানে দেখুন একটা হোয়াইট কালার, গ্রে কালার, তারপর হচ্ছে যে গ্রে চুল্লি, তারপর হচ্ছে যে গিয়া চুল্লি, সব রকমের কবুতর আছে। আর এখানে দেখুন খুবই সুন্দর করে ছোট ছোট বাচ্চা আছে, চীনা হাঁসের বাচ্চাগুলো দেখুন একবার কতটা সুন্দর মাশাল্লাহ। তো চীনা হাঁসের যেই বাচ্চাগুলো আছে খুব সুন্দর করে কিন্তু এগুলা এখান থেকে বেয়ারির কাছ থেকে নিয়ে যায়। আর এগুলাকে ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিন কিন্তু দেওয়া থাকে না, এগুলা ভ্যাকসিনটা দিয়ে তারপরে কিন্তু এগুলো লালন পালন করা লাগে। আমি প্রথমে দুইটা আনছিলাম দেওয়ানার থেকে, ওগুলো বড় করার পর পরবর্তীতে আরেকটা ফিমেল আনছিলাম এবং বাচ্চাও ফুটাইছিলাম। যারা আমার রেগুলার ব্লগ দেখেন, অনেক আগে এই ভিডিওটা আমি ছাড়ছিলাম। পরবর্তীতে আল্লাহর রহমতে এখন তো চীনা হাঁস নাই, রাজা হাঁসও নাই, কোনো হাঁসই নাই ইনশাল্লাহ। আমি চাচ্ছি যে বেলজিয়াম হাঁস লালন পালন করার জন্য, সেজন্য আমি বাজারে গেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে দেখুন কতটা সুন্দর করে সবাই সবার শখের প্রাণীগুলা, পোষা প্রাণীগুলা, তারপরে হচ্ছে শখের মুরগিগুলো নিয়ে যাচ্ছে। এই যে দেখুন কবুতর কিন্তু সবসময় থাকে, কবুতর বাজারের মধ্যে সবচেয়ে বেশি থাকে। আমি যেটা দেখলাম সব বাজারের মধ্যে, বিবিরহাট বাজারের মধ্যে, দেওয়ানহাট বাজারের মধ্যে, তারপর হচ্ছে যে বটতলী বাজারের মধ্যে। আর এখানে আশেপাশে আছে যে চৌধুরীহাট, চৌধুরীহাট বাজারের মধ্যে আল্লাহর রহমতে খুব সুন্দর করে কিন্তু অনেক কিছু আছে। তো এখানে দেখুন আল্লাহর রহমতে খুব সুন্দর করে গোল্ডিয়ান বিক্রি হয়ে গেছে। পরবর্তীতে আল্লাহর রহমতে ক্যামেরাটা ঘুরিয়ে দেখলাম যে এখানে বাজরিগারগুলো ঘাস খাচ্ছে। বাজরিগার কিন্তু ঘাস, তারপর হচ্ছে যে কলমি শাক, লাল শাক, বরবটি, পাতাকপি, বাঁধাকপি সব রকম খাবার খায়, সবজি দিয়ে লালন পালন করা যায়। আর এখানে দেখুন খুবই সুন্দর করে আল্লাহর রহমতে দুইটা বাজরিগার পাখি এবং হচ্ছে যে খরগোশ, তারপর হচ্ছে যে গিনিপিগ নিয়ে বসে আছে ছাতা নিয়ে, যেন বৃষ্টি আসলে ছাতা দিয়ে রক্ষা করতে পারে গিনিপিগগুলোকে। আর পরবর্তীতে আমি আবার এখানে মুরগির সেক্টরে চলে আসছি। মুরগির সেক্টর হচ্ছে যে আলাদা, আর হচ্ছে যে পোষা প্রাণীর সেক্টরটা হচ্ছে যে আলাদা। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এমনিতে সবগুলো দেখে ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন ইনশাল্লাহ। তো এখান থেকে আমি এখন চলে যাব বাসার দিকে। বাসায় গিয়ে বাসার কাজগুলো করতে হবে, বাসার কাজগুলো করা মানে ওইখানে খাবার দাবার দিতে হবে ইনশাল্লাহ। তো আল্লাহর রহমতে বাজারটা বসে যে বটতলী বাজারের রেলবিটের পরে। অনেকে আসতে চান এখানে, আমার কাছে কমেন্ট বক্সে কমেন্ট করেন অবশ্য যে কোথায় বাজারটা, কিভাবে যাব। তো অক্সিজেন থেকে আসা যাবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অক্সিজেন থেকে ডাইরেক্ট বটতলী বাজারে চলে আসলেই হবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।